আসো আসো। এই তো, এই তো।
হ্যাঁ গাইস, সত্যি কথা বলতে কি এই চ্যানেলে তো আমরা কোনো রকম কোনো ব্লগ ভিডিও আপলোড করি না। আপনারা যারাই দেখেন কম বেশি এটা কমেডি ভিডিওই আপলোড করা হয়। তো এটা হচ্ছে এই চ্যানেলের প্রথম ফার্স্ট ব্লগ। কেননা এই ব্লগটা এই কারণে তৈরি করলাম যে আমার মেয়ে, এই যে পেছনে হিয়ারেনি কুইন, আমার কুইন কি করছে, মানে ওকে খাটে রেখে দিয়েছি। আমি ভিডিওটা পরবর্তীতে যখন তোমরা দেখবে, আসলে ও ও এখনো তো সবে বয়স কত, এই যে আজকে পাঁচ মাস পুরো কমপ্লিট হয়নি, আরও তোমার প্রায় সাত আট দিন লাগবে পাঁচ মাস হতে।
পাঁচ মাস।
তো বাচ্চারা যেটা সাধারণত করে থাকে, মানে ছোটবেলায় হাঁটা মানে চেষ্টা করে, হাবুড় হাঁটতে চেষ্টা করে বা উঠতে চেষ্টা করে। তো আজকে একটা জিনিস লক্ষ্য করলাম যে ওকে চিৎ করে শুয়ে রেখেছি, তা ও ভূত হয়ে সামনে থেকে ডাকলেও আসার চেষ্টা করছে। এই জিনিসটা বিগত মানে গত দু তিন দিন আগ থেকেই লক্ষ্য করেছি। তো তার জন্য এটা একটা ছোট ব্লগ হিসাবে আপনাদের কাছে তুলে ধরলাম যে দেখো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে জিনিসটা অনেকটা বুঝতে পারবে আর আশা করি তোমাদের ভালো লাগবে।
আসো মাম্মা, আসো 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 আসো, কোলে আসো। কোলে আসবে না মার কোলে? আসো, চলো আমরা বাইরে যাবো। আসো আসো মা, আসো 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 মা, আসো আসো,
দাদা কই দাদা?
শিগগিরই আসো মা,
এই যে দাদা,
এক্ষুনি উপর হয়ে যাবে। আসো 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 আসো, এই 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 তো এই তো এই তো এই তো এই তো আমার হাত ধরবে।
দাদা রে, এই যে
আসো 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 মা, আসো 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 আসো, এই তো এই তো এই তো, হবে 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 হবে, আসো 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 আসো, চলো ঘুরে ঘুরে যাবো আমরা।
আসো দাদা আসো।
আসো মা আসো, এই তো এই তো, এবার চলে আসো আসো আসো, এগো এগো এগো,
এই তো, এই দাদা
আসো হিয়া, এই হিয়া, আসো মা আসো, দেখা যাচ্ছে না?
আসো
হ্যাঁ আসো আসো আসো, দেখে না কিভাবে আসে উঁচু হয়ে হয়ে এগোয় আসে।
আসো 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 আসো, এই তো
আসো মা আসো, এই তো এই তো, হবে হবে, মুখ উঁচু করতে হয়। হ্যাঁ আসো, এবার আসো আসো, আসো।
বাবা,
ওই যে বাবা ডাকছে, ঠাম্মি ডাকছে, আসো মা আসো।
বাবা,
দাদা রে, এই যে দাদা, আসো আসো, বের করতে যাবো আমরা।
হ্যাঁ জিঙ্গুর, বাবা
এই যে এই যে এই যে, এই যে
বাবা,
চলো চলে গেলাম কিন্তু, চলে গেলাম।
ওই বাবা,
হ্যাঁ আসো মাম্মা, আসো আসো আসো। ওইভাবে এগোতে হয় তাই। দেখি দেখি কিভাবে আসে আমার মেয়েটা। আসো আসো আসো, মার কাছে আসতে হবে না। আসো আসো আসো, এই যে মা।
বাবা বাবা।